তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং একচল্লিশ, একচল্লিশ পৃষ্ঠার নয়, দশ এবং এগারো, এই নয়, দশ, এগারো তিনটি অঙ্ক খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। সুতরাং এই তিনটি অঙ্ক অবশ্যই তোমাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং বুঝতে হবে। আমরা নয় নম্বর অঙ্ক যদি তাকাই, নয় নম্বর এখানে বলছে তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে। তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে, সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা আবার দেওয়া আছে, বলছে তৃতীয় সংখ্যা কত। কথাটা বোঝো, আমি তোমাকে বললাম তোমার কাছে বিশ টাকা আছে। দেখো তোমার কাছে কয় টাকা আছে? বিশ টাকা আছে। আচ্ছা, বিশ টাকার মধ্যে আমি বললাম যে দুইটি নোট আমি বলে দিলাম, একটা দশ টাকা একটা পাঁচ টাকা। এখন বললাম বাকি নোটটা কত, কি করতে হবে? তাহলে দশ আর পাঁচ যোগ করলে কত হবে? পনেরো। তাহলে বিশ থেকে পনেরো বিয়োগ দাও, তাহলে কয় টাকা থাকবে? পাঁচ টাকা। তাহলে বাকি নোটটা হচ্ছে পাঁচ টাকার নোট। ঠিক একই আমরা এই অঙ্কটির সমাধান দেখো কিভাবে করছি। এখানে আমরা দুইটি সংখ্যা লিখছি, সংখ্যা দুটি এত এবং সংখ্যা দুটির যোগফলও করে ফেলছি। তাহলে দুইটি সংখ্যার যোগফল দেখো আমি এখানে বের করে ফেলছি, যোগফল মানে যোগ করব। তারপর বলছি দেখো তিনটি সংখ্যার যোগফল হচ্ছে এত, তিনটি সংখ্যার যোগফল বইয়ে দেওয়া আছে, তিনটি সংখ্যার যোগফল এত, তার মধ্যে দুইটি সংখ্যার যোগফল আমরা পেয়ে গেছি। বলতো এখন তিনটি সংখ্যা থেকে এই দুইটি সংখ্যার যোগফল যদি বিয়োগ দেই তাহলে কি হবে? তাহলে ওই যে বাকি যে সংখ্যাটি আছে, মানে তিন তৃতীয় যে সংখ্যাটি আছে, তিন নম্বর সংখ্যাটি আমরা পাবো। তাহলে আমরা বিয়োগ করি, তাহলে তিনের তিন, তাহলে দেখো চারটা থেকে ছয়টা বাদ দিতে বলছে, দেওয়া সম্ভব না, এর সাথে দশ যোগ দিয়ে দাও। তাহলে দশ যোগ দিয়ে দিলে কত হবে? চোদ্দ হয়ে যাবে। চোদ্দ থেকে ছয় দাও, আট ছয় চোদ্দ, কত? হাতে হচ্ছে এক, ছয় একে সাত। তাহলে দশ যোগ দিয়ে দাও, বারোটা থেকে সাতটা বাদ দিয়ে দাও, তো কত বলো তো? পাঁচ, হাতে এক, ছয় একে সাত, নয়টা থেকে সাতটা দিলে দুইটা, তারপর আটটা থেকে পাঁচটা বাদ দিলে কয়টা বলো তো? তিনটা। তাহলে বলো তো তৃতীয় নম্বর সংখ্যাটি কত? আমরা কিন্তু তা সহজেই বের করে ফেললাম। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এবার দেখো দশ নম্বর অঙ্কে কি বলছে, ছেলের বয়স পনেরো বছর, মায়ের বয়স আটচল্লিশ বছর, পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে? দেখো মনে করো যে তুমি ছেলে, তোমার বয়স কত বছর? পনেরো বছর। আজকে থেকে তোমার পাঁচ বছর পর তোমার বয়স কত হবে? আচ্ছা বড় করে তোমার বয়স এক বছর, আজকে থেকে পাঁচ বছর পর তোমার বয়স পাঁচ বছর বাড়বে না, কত হবে বলো তো? ছয় বছর হয়ে যাবে কিন্তু। তাহলে যদি আমরা পরে চিন্তা করি পর, তাহলে আজ থেকে এক বছর পর, তাহলে আজকে তোমার বয়স দশ বছর, এক বছর পর তোমার বয়স কত হবে? এগারো বছর। তার মানে জয় বছর পর বলবে, ওই বছর আমরা কি করব? যোগ করব। তাহলে বলছে পাঁচ বছর পর, তাহলে পাঁচ বছর পর তোমার মায়ের বয়স কত হবে, তোমার বয়স কত হবে? তাহলে তোমার বয়স পনেরো বছর, পাঁচ বছর পর কত হবে বলো তো? কত যোগ দিতে হবে? পাঁচ যোগ দিতে হবে। তোমার মায়ের বয়স কত? আটচল্লিশ বছর, তাহলে পাঁচ বছর পর কত হবে?
তাহলে আটচল্লিশের সাথে পাঁচ যোগ দিতে হবে। দেওয়ার পর যে বয়সটা বের হবে সেইটা আমরা মোট করব। তাহলে পাঁচ বছর পর মোট বয়স মানে দুইজনকার বয়স পাঁচ পাঁচ করে বাড়বে। দেখো আমরা লিখছি ছেলের বয়স পনেরো বছর, তাহলে পাঁচ বছর পর ছেলের বয়স হবে পনেরো যোগ হচ্ছে পাঁচ। বলতো পাঁচ বছর পর ছেলের বয়স কত হবে? বিশ বছর। দেখো আর পাঁচ বছর পর বর্তমান তোমার বয়স যদি পনেরো বছর হয়, পাঁচ বছর পর তোমার বয়স হবে বিশ বছর। দেখো তোমার মায়ের বয়স যদি আটচল্লিশ বছর হয়, পাঁচ বছর পর কত হবে? আটচল্লিশের সাথে তুমি পাঁচ যোগ করে দাও, তাহলেই হয়ে গেল। তাহলে আট এবং পাঁচ যোগ করলে তেরো, তিন হাতে হচ্ছে এক, চার রেখে পাঁচ, তিপ্পান্ন বছর, তাই কিনা? এখন বলছে পাঁচ বছর পর তাদের মোট বয়স, তাহলে মোট বয়স, মোট বলতে এই তোমার বয়স, তোমার মায়ের বয়স, ছেলের বয়স, ছেলের মায়ের বয়স, তাহলে এখানে বিশ যোগ হচ্ছে তিপ্পান্ন। দেখো আমরা যদি যোগ করি তাহলে মোট বয়স বের করবো, তাহলে তিন আর শূন্য যোগ করলে তিনই হবে, পাঁচ আর দুই যোগ করলে সাথে হবে তিয়াত্তর বছর। কত বছর? তিয়াত্তর বছর। আমরা কিন্তু পেয়ে গেলাম তাদের পাঁচ বছর পর তাদের মোট বয়স হবে তিয়াত্তর বছর। দেখো দশ নম্বর অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের, হ্যাঁ অবশ্যই তোমরা এরকম অঙ্কগুলো যেগুলো আছে ভালো করে করবা, হ্যাঁ। তারপর দেখো এগারো নম্বর অঙ্কটি কি বলছে, তোমরা একটু দেখো। এগারো নম্বর বলছে গীতার অপেক্ষা সীতার চারশো নব্বই টাকা বেশি। দেখো গীতার অপেক্ষা সীতার কয় টাকা বেশি? চারশো নব্বই টাকা বেশি। আবির অপেক্ষা গীতার পাঁচশো টাকা কম আছে, আবিরের কাছে নয়শো পঁয়ষট্টি টাকা আছে। বলছে গীতা ও সীতার কাছে মোট কত টাকা আছে? প্রথমে দেখো আবিরের টাকাটা কিন্তু দেওয়া আছে, আবিরের কাছে আছে নয়শো পঁয়ষট্টি টাকা। আবার বলছে আবিরের থেকে গীতার নয় গীতার কম আছে পাঁচশো বিশ টাকা। আচ্ছা বলো তো আবিরের কাছে যত টাকা আছে, আমি বললাম তোমার কাছে দশ টাকা আছে, তোমার থেকে তোমার বোনের দুই টাকা কম আছে, তাহলে বলো তো তোমার বোনের দুই টাকা কম হলে কত টাকা হবে? আট টাকা হবে। কিভাবে হবে? তাহলে দশের থেকে দুই বিয়োগ দিলে হয়ে যাবে। তাহলে আবিরের টাকা থেকে আমরা গীতার টাকাটা কি করব? বিয়োগ দিয়ে দেব। তাহলে আবিরের টাকার যা আছে সেখান থেকে আমরা গীতার যেটা কম আছে সেইটা আমরা বিয়োগ দেব। তাহলে বিয়োগ দিলে আমরা কার টাকাটা পাবো? গীতার টাকা পাবো। দেখো গীতার টাকা হচ্ছে পাঁচ, ছয় আর ছয়টার থেকে দুইটা বাদ দিলে কয়টা হবে বলো তো? চারটা। আর নয়টার থেকে পাঁচটা বাদ দিলে কয়টা হবে? চারটা। কত টাকা আছে বলো তো? দেখো গীতার কিন্তু আছে হচ্ছে চারশো পঁয়তাল্লিশ টাকা। এখন চারশো পঁয়তাল্লিশ টাকা। এবার প্রশ্নে দেখো কি বলছে, বলছে দেখো গীতার যত টাকা আছে গীতা অপেক্ষা সীতার চারশো নব্বই টাকা বেশি আছে। বলতো সীতার যদি চারশো নব্বই টাকা, গীতার যত টাকা আছে এর এর থেকে বেশি আছে কার? সীতার। কয় টাকা? চারশো নব্বই। তাহলে আমরা এই চারশো নব্বই টাকা কি করব? যোগ করে দেব। তাহলে আমরা চারশো নব্বই টাকা কি করে দিলাম? যোগ করে দিলাম। কেন যোগ করব? এর বেশি আছে কার থেকে? গীতার থেকে সীতার বেশি আছে। তাহলে পাঁচ নয় চার কত তেরো, তিন হাতে হচ্ছে এক, চার চার আট আর একে নয়। বলো তো কত টাকা আছে? নয়শো পঁয়ত্রিশ টাকা আছে। এবার বলছে কি, বলছে গীতা ও সীতার কত টাকা আছে। দেখো আমরা গীতার টাকাটাও বের করে ফেলছি, সীতার টাকাটাও বের করে ফেলছি। এই যে গীতার আছে কত টাকা? চারশো পঁয়তাল্লিশ টাকা। গীতার আছে হচ্ছে চারশো পঁয়তাল্লিশ টাকা। আর বলতো সীতার কত টাকা আছে? সীতার আছে হচ্ছে নয়শো পঁয়ত্রিশ টাকা। তাহলে নয়শো পঁয়ত্রিশ টাকা। এখন বলছে গীতা সীতার কয় টাকা আছে, দুইজনকার মিলে কয় টাকা, মানে কি করতে হবে বলতো? যোগ করতে হবে। তাহলে পাঁচ পাঁচ দশে শূন্য, হাতে কত এক, তিন একে চার, চার চার আট, তারপর নয় আর চার কত তেরো, এত টাকা। বলতো গীতা ও সীতার কত টাকা আছে? তেরোশো আশি টাকা। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। আজকের যে তিনটি অঙ্ক করলাম, তিনটি অঙ্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ, নয়, দশ এবং এগারো। তোমরা বেশি বেশি করে অঙ্কগুলো প্র্যাকটিস করবা এবং মন দিয়ে পড়াশোনা করবা। অবশ্যই মা বাবা এবং শিক্ষকের কথা শুনবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।